হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা বিশ্বরূপ দর্শন যোগ একাদশ অধ্যায় শ্লোক নাম্বার ষোলো। অনেক বাহু দর বক্ত্র নেত্রং পশ্যামি তাং সর্বতো অনন্তরূপম, নান্তং ন না মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। অনেক অনেক বাহু মানে বাহু, উদর মানে উদর, বক্ত্র মানে মুখ, নেত্র মানে নেত্র, পশ্যামি দেখছি, তাম মানে তোমাকে, সর্বত সর্বত্র, অনন্ত রূপম অনন্ত রূপ, ন মানে অনন্ত মানে অন্তহীন, ন মধ্যম মানে মধ্যহীন, ন মানে না, পুনঃ পুনরায়, তব তোমার, আদিম আদি, পশ্যামি দেখছি, বিশ্বেশ্বর হে জগদীশ্বর, বিশ্বরূপ হে বিশ্বরূপ। অনুবাদ। হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার সর্বত্র ব্যাপ্ত অনন্ত রূপে অনেক বাহু, উদর, মুখ এবং নেত্রসমূহ দেখছি। আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। হরে কৃষ্ণ। তাৎপর্য: শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান এবং তিনি অসীম অনন্ত, তাই তার মধ্যে সব কিছুই দর্শন করা যায়। হরে কৃষ্ণ। পাঠ করছি শ্লোক নাম্বার সতেরো। কিরীটিং গদিনং চক্রিণং চ তেজরাশিং সর্বত দীপ্তিমন্তম পশ্যামি তাং দুর্নিক্ষি দুর্নিরীক্ষং সমন্তাদ দীপ্তানলা অর্ক দ্যুতি অম দ্যুতিম অপ্রমেয়ম। কিরীটিনাম কিরীটিযুক্ত, গদিনাম গদাধারী, চক্রিণম চক্রধারী চ এবং তেজরাশিম তেজপুঞ্জ সমন্বিত, সর্বত সব দিকে, দীপ্তিমন্তম দীপ্তিমান, পশ্যামি দেখছি, তাম তোমাকে, দুর্নি দুর্নিরীক্ষম দর্শন করা কঠিন, সমন্তাৎ সর্বত্র, দীপ্তানল প্রজ্বলিত অগ্নি, অর্ক সূর্যের, দ্যুতিম দ্যুতি, অপ্রমেয়ম অপরিমিত।
অনুবাদ: কিরীটি শোভিত গদা এবং চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ সমন্বিত, দুর্নিরীক্ষ প্রজ্বলিত অগ্নি ও সূর্যের মতো প্রভাবিশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।